অনুভবের মায়ের বাড়াবাড়িতেই কি এবার অনুভবের বাড়ি ছেড়ে চলে যাবে লাজু? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখালো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অনুভবের মা অনুভবকে বলতে থাকে, খুব রেগে রেগে বলতে থাকে, তুই লাজুকে এই বাড়িতে নিয়ে এসেছিস কেন? কোথায় থাকবে ও? এই বাড়িতে থাকবে? তুই কারোর অনুমতি নিয়েছিস ও যে এই বাড়িতে থাকবে? তুই নিয়ে আসার কে ওকে এখানে? আর এতগুলো কথার অনুভব কিচ্ছু উত্তর দেয় না। সে সোজা লাজুর কাছে এসে বলতে থাকে, লাজু এবার তোমার সিদ্ধান্ত, তুমি সহজ পথে হাঁটবে না কঠিন পথে? এবার তুমি কি করবে এটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। মানে অনুভব বলতে চাইছে যে তুমি এত অপমান সহ্য করে এখানে থাকবে, দাঁতে দাঁত চেপে লড়াই করবে, নাকি এ বাড়ি থেকে চলে যাবে? লাজু তখন অনুভবের কথাগুলো শুনে পুরো চোখ দিয়ে জলের ধারা নেমে আসে। কাঁদতে কাঁদতে লাগেজটা নিয়ে সামনে এগিয়ে যায়। অনুভবের বোন অনুর কাছে গিয়ে দাঁড়ায় আর অনুভব জল ভর্তি চোখ নিয়ে লাজুর দিকে তাকিয়ে থাকে। অনুভবের চোখ যেন বলছিল, লাজু একটু কষ্ট করে নাও না আমার জন্য, থেকে যাও না প্লিজ, এখানে চলে যেও না তুমি। কিন্তু আমরা তো জানি লাজুর আত্মসম্মান জ্ঞানটা একটু বেশি, সে নিজের মান খুইয়ে কখনোই ওখানে পড়ে থাকবে না। হয়তো ও অনুর কাছে গিয়ে বলবে যে কোনো হোস্টেলের অ্যারেঞ্জমেন্ট করে দাও আমাকে এক্ষুনি, আমি এই বাড়িতে থাকবো না। আমার তো এটাই মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে? লাজু কি সত্যি সত্যি অনুভবের বাড়ি ছেড়ে চলে যাবে? লাজুর ডাক্তারি পড়া কি আদৌ সম্ভব হবে, নাকি সব ছেড়ে ছুড়ে দিয়ে আবার সে শ্বশুর বাড়িতেই ফিরে যাবে? কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।